নমস্কার বন্ধুরা, Shilar Rannaghar এ স্বাগত।
নমস্কার বন্ধু।
আজকে আমরা বানাচ্ছি বেলের শরবত।
অনেকেই তো গন্ধের জন্য খায় না, বেলের শরবত খেতে চায় না। আমরা একদম নতুন পদ্ধতিতে দেখুন কিভাবে তৈরি করছি বেলের শরবত।
বেলের শরবত।
গরমে সবার জন্য প্রিয়, শরীরের পক্ষেও উপকার।
আর বেলগুলো কিন্তু পুরো গাছ পাকা বেল, পড়ে ফেটে গেছে। দেখুন কেমন ফেটে গেছে, গাছ থেকে পড়েই ফেটে গেছে। এটা দিয়ে আরও ভালো লাগবে খেতে। গাছ পাকা বেলের শরবত খুবই ভালো লাগবে খেতে। আর গরমে তো দরকারই একটু শরবত খাওয়ার, যা গরম পড়েছে। তা দেখুন আমরা কিভাবে বানাচ্ছি আজকে বেলের শরবত। না না, ওরকমই হয়।
একটা চামচ দুটো চামচ মতো দুটো ভেঙে ফেলবো।
একটা
এটার মধ্যে দিয়ে দেবো জলটা, না
দেখাবো তো বড় কাছে।
এটা দেরি হয়ে যাবে কিন্তু।
বেলটা আমরা যে ছাড়িয়ে নিয়েছি চামচে করে, এবার এর মধ্যে সামান্য জল দেব।
সামান্য জল দিয়ে হাত দিয়ে করে নেবো। হাত দিয়ে করে নেবো। কি হচ্ছে? হাত দিয়ে করলে কি
এই তো, এতে চামচ দিয়ে হচ্ছে তো।
তো বীজগুলো বের করবা কি করে?
বীজ বেশি নেই এই বেলটাতে, জানো?
তাই
বীজ কম। এই দেখো বীজই নেই, একটা দুটো বীজ আছে।
তাই আর একটু জল দিই।
আঁশগুলো ছিল সব আঁশগুলো বের করে ফেলেছি, আর একটাও আঁশ নেই। এবার আমি এই বরফটা দিয়ে দেবো। বরফটা থাক, গলে যাবে। এই যে বিট লবণ নিয়েছি, বিট লবণ দিয়ে দেবো। 3 চামচ বিট লবণ দিলাম। আন্দাজ মতন চিনি দিয়ে দেবো।
এটা ছাড়া উপায় নেই।
পাতিলেবুর রস দিয়ে দেবো। খুব রস লেবুগুলোর।
দেখো একটু খেয়ে দেখি। এই গন্ধরাজ লেবুর পাতা বিট লবণ দিয়ে একটু চটকে নেবো।
বেলের যে একটা গন্ধ থাকে না, অনেকেই খেতে চায় না বেলের শরবত গন্ধের জন্য। এই গন্ধ এর জন্য গন্ধটা লেবুর পাতার খুব ভালো লাগবে। ঠিক আছে,
পুরোটা? কি এটা ওটা করে গলবে তো?
করো। হুম হুম
চিনিটা একটু গলিয়ে নেবো এইভাবে। আমার বেলের শরবতটা হয়ে গেছে, এবার ঢেলে নেব গ্লাসে। আমরা পাতলা করেছি, আপনারা তাহলে একটু গাঢ়ও করতে পারেন।
তৈরি হয়ে গেল আমাদের গরমের জন্য বেলের শরবত। আপনারা পুরো রেসিপিটা দেখে কিভাবে আমরা তৈরি করলাম।
বাড়িতে বানিয়ে খান আপনারা,
ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ইউটিউব চ্যানেল Shilar Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
পাশে থাকবেন, সুস্থ থাকুন।
ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।
ধন্যবাদ।